হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের পাতাকপি রান্না করে দেখাবো। এখানে আমি তিনটে পাতাকপি নিয়েছি আর কড়াই পানিও বসিয়ে দিয়েছি। কীভাবে রান্না করব সেটা তোমাদের দেখিয়ে দেবো। এখানে আমি পাতাকপিগুলো এরকম করে কেটে নিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে গেলে পাতাকপিগুলো দিয়ে দেবো। আমার পানিটা ফুটে গিয়েছে, পাতাকপিগুলো দিয়ে ভালোভাবে আমি সিদ্ধ করে নেবো। তার জন্য ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা তুলে দেখলাম আমার পানি পাতাকপিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। পানিটা ঝরিয়ে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ায় কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি দু চামচ ঝাল দিয়ে দিয়েছি। পাতাকপিতে ঝালটা একটু বেশি রাখবেন, তাহলে খেতে খুব ভালো হবে। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে ভালো করে কষে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে পাতাকপিটা ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মশলাটা ভালোভাবে গায়ে লেগে যাওয়ার জন্য। আমি ঢাকনা তুলে দেখেছি অনেকটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। ভাজা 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 হয়ে যাওয়ার পরে আমি এখানে অল্প করে কষা পানি দিয়ে দিয়েছি। পাতাকপিটা কষার জন্য অল্প পানি দিয়েছি, কেন আমার আগে পাতাকপি সিদ্ধ করা আছে বলে তাই আমি অল্প পানি দিয়েছি। এখন আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা উঁচু করে দেখেছি আমার পাতাকপিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। পাতাকপিটা আবার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে আমি এখন হবা ঝোল দিয়ে দেবো। এখানে যদিও আমি মাছের মাছের ঝোল দিয়ে পাতাকপিটা ঝোল করব, তার জন্য আমি একটু পানি বেশি দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার খুব অল্প মশলা দিয়ে সব সবজি রান্না করা আছে, অনেক ভিডিও আছে আমার, দেখবেন তোমরা। অল্প মশলা দিয়ে আমার রান্না করা আছে, তোমরা অবশ্যই বন্ধুরা দেখবেন আর পাশে থাকবেন।
এখন আমি পাতাকপিটা ভালোভাবে ফুটে উঠলে আমি মাছের ঝোলটা দিয়ে দেবো। মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর কালার দেখাচ্ছে আর কত সুন্দর লাগছে। এখানে ভালোভাবে নেড়ে নিতে হবে, মাছের ঝোলটা দেবেন ফুটে ওঠার পরে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে এবং স্বাস্থ্যর পক্ষে খুব উপকারও হবে।
না, এই যে মায়ের গাড়ি।
আমার রান্নাটা অনেকটা হয়ে এসেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ফুটিয়ে নেব। আমার রান্নাটাও হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা ভালো থাকবেন।